নমস্কার সবাইকে, আমি সঞ্চিতা, আমার নতুন একটি ব্লগে সবাইকে স্বাগত জানাই। আর এখন আমি পেটটাকে ক্লিন করে নিয়েছি। এখন বাজে হচ্ছে সকাল 8টা। রাত্রিবেলায় আমি বাদাম ভিজিয়ে রেখেছিলাম, তো সেগুলো খোসা ছাড়িয়ে নিয়েছি। আর মেয়েকে ব্রেকফাস্টে দেবো হচ্ছে ওটস। ওটস আর দুধটাকে আমি ফুটিয়ে নিয়েছি। দুধটা এখন দিয়ে দেবো ওটসের সাথে, আর সাথে দেব কলা, আপেল আর ওই বাদাম। তো এখন ড্রেসিং টেবিলটা ভাবলাম একটু গুছিয়ে নিই, তো তাই জন্য সব কিছু বের করে নিয়েছি আমি। আর এখন ভালোভাবে মুছে পরিষ্কার করে নেব। তো মুছে পরিষ্কার করার পর আমি জায়গার জিনিস জায়গা মতো রেখে দেবো। আর আমাকে আমার মেয়ে কিন্তু হেল্প করছে। তো এদিকে ড্রেসিং টেবিল গোছানো আমার কমপ্লিট, সব কিছু গুছিয়ে রেখে দিয়েছি। তো তারপরে ভাবলাম মেয়ের পুতুলগুলো একটু গুছিয়ে রাখি, ওসব এলোমেলো করে রেখেছে, তো তাই জন্য সব একটা একটা করে গুছিয়ে রেখে দিলাম।
তারপর ডাইনিং টেবিলটাও একটু গুছিয়ে নিলাম। তারপরে বেসিনটাকেও ধুয়ে দিলাম, ধুয়ে পরিষ্কার করে নিলাম। এখন দুপুরে রান্না করার জন্য চলে এসেছি। তো আজকে করব হচ্ছে মটন আর ভাত। তো মটনের জন্য মাংসটাকে আমি ভালো করে সেদ্ধ করে নিয়েছি প্রেশার কুকারে। তারপর কড়াইতে তেল দিয়ে আলুগুলো ভেজে নিয়েছি। তো তারপরে গোটা গরম মশলা আর তেজপাতা দিয়ে দিয়েছি। তারপর একটু গরম হয়ে গেলে দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজগুলোকে আমি ভালো করে ভেজে নিয়ে দিয়ে দেবো টমেটো। টমেটোটা একটু নরম হয়ে যাওয়ার পর দিয়ে দেবো আদা বাটা, রসুন বাটা, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তো তারপরে এখন মশলা কষানো হয়ে গেছে, তারপরে দিয়ে দেবো মাংসগুলো, তারপরে দিয়ে দেবো আলু। তো মাংস আলু ভালোভাবে আমি কষিয়ে নিয়েছি। তারপরে মাংস সেদ্ধ করার যে জলটা ছিল সেটাই আমি এখানে দিয়ে দেব। তো তারপরে আমি ভালো করে ফুটিয়ে সেদ্ধ করে নেব। আর তারপরে এখানে আমি মেয়েকে ভাত দিয়ে দিয়েছি।